আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আমরা এই ভিডিওটির মধ্যে জানব যে পবিত্র কালাম পাকের মধ্যে তিনটি এমন শব্দ যেগুলো অনেক কঠিন, যাদের উচ্চারণ অনেকটা কঠিন হয়। যখন আমরা তেলাওয়াত করি তখন এমন কিছু শব্দ আমাদের সামনে আসে যেগুলো উচ্চারণ আমাদের কাছে অনেকটা কঠিন হয়ে যায়, আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার একটা ধারণা, একটা আইডিয়া হবে যে এমন শব্দ আগামীতে যদি কোনো সময় সামনে আসে আমরা ইনশাল্লাহ সহজে সেগুলো আমরা পড়তে পারবো, পড়তে শিখে যাব। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন, এখানে একটা শব্দ আছে দুর্রিয়ুকাদু, দুর্রিয়ুকাদু। কত কঠিন, কত হার্ড শব্দ, বুঝতে পারছেন? এটা আছে সূরা নূরের মধ্যে, আঠারো পারায় সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে এটা আছে। তো কেমনভাবে পড়বেন? এখানে দেখুন, দাল র পেশ দুর, র ইয়াজের রি, দুর্রি, দাল র পেশ দুর, র ইয়াজের রি, দুর্রি, ইয়া ইয়া পেশ ইউই, ইয়া ইয়া পেশ ইউই। এখানে ইয়ার উপরে দুটো পেশ আছে, তো যখন জুড়বেন আগের অক্ষরের সাথে, তো দুটো পেশের মধ্যে একটা পেশকে হটিয়ে একটা পেশের ধর্তব্য করে পড়তে হবে। তো ইয়া ইয়া পেশ ইউই, ইয়া ওয়াও পেশ you, yeah wow পেশ ইউ, এখানে ও সেকেন্ডের ডান দিকে পেশ এসছে, ও মাদ্দা একালিপ টান হবে এখানে ইউ. তো কী বলবেন? দুর্রি ইউ কদু। এখানে ইউই গুন্না হচ্ছে, কেন গুন্না হচ্ছে? এখানে একটি কায়দা আছে যে তানবিন বা নুন সাকিনের পরে যদি ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, এই চারটের মধ্যে যদি কোনো একটা আসে তো তানবিন বা নুন সাকিনকে একালিফ গুন্না করে পড়তে হবে। তো এখানে কি হবে? তো গুন্না হবে, এখানে একালিফ গুন্না করে পড়তে হবে। তো তানবিন বা নুন সাকিনের পরে যদি ইয়া ওয়াও মিম নুন, আবার বলছি ইয়া ওয়াও মিম নুন, এই চারটে অক্ষরের মধ্যে কোনো একটি যদি আসে তাহলে সেখানে তানবিন বা নুন সাকিনকে একালিফ গুন্না করে পড়তে হবে। তো এখানে ওই জন্য গুন্না হচ্ছে, ঠিক? তো কেমনভাবে পড়বেন? দুর্রি ইউকাদু, দুর্রি ইউকাদু। এখানে দেখুন, এখানে একটি শব্দ আছে এই আ আ জামিয়ুন, এই শব্দটি আছে সূরা হামিম সিজদা চব্বিশ পারার শেষে, বা তার দ্বিতীয় একটি নাম আছে সূরা ফুসিলাত। সূরা ফুসিলাতের এই চুয়াল্লিশ নম্বর আয়াত, এর আগে একটা দেখুন তেতাল্লিশ, তো এই আয়াতটি হচ্ছে চুয়াল্লিশ নম্বর আয়াত। এই চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে এই একটা শব্দ আসছে আ আ জামিয়ুন।
এখানে কেমনভাবে পড়বেন? হামজা জবর আ, আলিফ আইন জবর আ, আ আ, জিম জবর যা, আ আ যা, মি মিয়াজির মি, ইয়া দুপেশ ইউন, আ আ জামিয়ুন, আ আ জামিয়ুন। আবার যদি আগের সাথে মিলিয়ে পড়েন তো আ আ জামিয়ুন ওয়া আরবি, আ আ জামিয়ুন ওয়া আরবি। তো এখানে যেটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে এই উচ্চারণটা, এই ডবল হামজা এসে গেছে, প্রথমে একটা হামজা, তারপরে আলিফ, তারপর আইন, আ আ জামিয়ুন, ঠিক। এরপরে শব্দ হচ্ছে এই, এখানে একটা, এখানে দেখুন এটা হচ্ছে সূরা জারিয়াত, জারিয়াতের মধ্যে এই ন নম্বর আয়াতের মধ্যে এই ইউ ফাকু, ইউ ফাকু, এ দেখতে অনেক সময় ওয়াও মাদ্দা মতো মনে হয়, যে ওয়াও সাকিনের ডান দিকে পেশ আসলে ওয়াও মাদ্দা বলে একালিফ টান দিয়ে পড়তে হয়, ওই জন্য এখানে অনেকে টান দিয়ে দেয় যে ইউ ফাকু। এখানে ইউ ফাকু হবে না, বরং এখানে এই বিনা টানে পড়তে হবে, এখানে টান হবে না, এখানে কোনো টান হবে না, কারণ এটা ওয়াও মাদ্দা নয়। কেন ওয়াও ওয়াওয়ের উপরে একটা ছোটোই হামজা এসছে, দেখুন যদি হামজাটা না থাকতো তখন এটা ওয়াও মাদ্দা হতো আর একালিফ টান দিয়ে পড়তে হতো। তো তো কেমনভাবে পড়বেন? ইউ ফাকু, ইয়া হামজা পেশ ইউ, ফা জবর ফা, কাপ পেশ কু, ইউ ফাকু। এখানে একটু ঝাড়টা দিয়ে পড়তে হবে যেহেতু এখানে হামজা এসছে, ইউ ফাকু। তো এটা ওয়াও মাদ্দা নয়, এখানে কোনো টান হবে না, বিনা টানে এখানে পড়তে হবে। ইউ ফাকু, ইউ ফাকু আনহু, ইউ ফাকু আনহু মান উফিক। তো এ ছিল আজকের মতো, আশা রাখি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।